ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর নেতৃত্বে আপনাকে কিভাবে অনুপ্রাণিত করে?
এটা শুধু আমাকে না, আমি মনে হয় আপনাকে অনুপ্রাণিত করে। ওনার আপোষহীন নেতৃত্ব, দুর্নীতির বিরুদ্ধে ওনার যে অ্যাকশন, ওনার যে বাচনভঙ্গি থেকে শুরু করে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলা, বিগত সতেরো বছর আপনি দেখেছেন উনি শেখ পরিবারের অনেক কিছু হওয়া সত্ত্বেও যেভাবে রিজেক্ট করেছেন অনেক কিছু, মন্ত্রিত্ব থেকে শুরু করে সবকিছুই, ইচ অ্যান্ড এভরিথিং, যেটা সবাই জানে, আমরা যেটা জানি সবাই সেটা জানে।
হুম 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 হুম।
এই ব্যাপারগুলা আপোষহীন অনেক কিছুকে ছুঁড়ে ফেলে দেওয়া আমাকে বেশি অ্যাট্রাক্ট করে। আমরা যারা ওনার কর্মী ছিলাম, আছি এবং থাকবো, তারা ওনার এই নেতৃত্বের গুণাবলী, এমপি মন্ত্রিত্ব দেখে আমরা তার কাছে যাই নাই, আমরা গিয়েছি তার নীতি এবং নৈতিকতা, আপোষহীন যে চিন্তাধারা সেটা দেখেই। অফকোর্স আমাকেও যেটা আকর্ষণ করে, সবাইকে সেটাই আকর্ষণ করে।
রাজনীতির পাশাপাশি আপনি ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখতে চান? একজন নেতৃত্বে, কর্মে নাকি ভাবনায়?
রাজনীতি মানেই নেতৃত্ব, রাজনীতি মানেই ভাবনা, রাজনীতি মানেই কর্ম। আমি সব দিকে দেখতে চাই, আমি সেভাবেই নিজেকে গড়ে উঠাচ্ছি এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বকে কিভাবে সুদৃঢ় করা যায়, ওনার নেতৃত্বকে কাজে লাগিয়ে যে আপোষের নেতৃত্ব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার যে প্রয়াস, ক্লিন ইমেজের ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলা এবং একটি সমাজকে, রাষ্ট্রকে কিভাবে একটি ভালো রাষ্ট্র হিসাবে শিক্ষিত তরুণদের নিয়ে এগিয়ে যাওয়া যায়, সেভাবে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম। ইনশাআল্লাহ। আমরা সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা করছি।
Thank you so much.